নানি, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি আমি। কি এনেছিস? এ কি, তোর হাতে দাগ কিসের? তেমন কিছু না, আমারই দোষ। মালিকের দামি একটা থালা ভেঙে ফেলেছিলাম ভুলে, তাই আর কি। তোর সারা মুখে তো দেখি দাগ, চোখে কম দেখি বলে কি আমাকে বোকা বানাচ্ছিস? না নানি। কাল থেকে তোর আর ওই বাড়িতে কাজ করতে যেতে হবে না, দুইজন মিলে আবার আগের মতো ভিক্ষা করব। কি বলছো নানি? আগে না হয় ছোট ছিলাম, তাই তোমার সাথে ভিক্ষা করতাম। এখন আমার কাজ করার সামর্থ্য হয়েছে, তাও ভিক্ষা করব? মানুষ কি বলবে? মানুষরা আগে আমাদের ভিখারিনী বলে ডাকতো, এখনো তাই ডাকবে। মানুষের জন্য আমি আমার নাতনিকে প্রতিদিন এভাবে নির্যাতিত হতে দেখতে পারবো না। ভিক্ষা করলে অন্তত তুই আমার সাথে থাকবি। কিন্তু নানি। আমার কথা শুনবি না তাই তো? আমাকে একা রেখে মানুষের বাড়িতে যাস কাজ করতে, আর আমি চিন্তায় থাকি তোকে নিয়ে। একদিন হয়তো বাড়ি ফিরে দেখবি আমি তোকে না বলেই এই দুনিয়া ছেড়ে চলে গেছি। নানি, তুমি এভাবে বলছো কেন? ঠিক আছে, আমি আর যাব না অন্যের বাড়িতে কাজ করতে। এই তো আমার লক্ষ্মী নাতনি, আয় তোর আনা মিষ্টিটা দুজন ভাগ করে খাই।
রাজামশাই, একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
রাজকন্যা যে ঘোড়ার গাড়িতে ছিল সেই গাড়িটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলো কি, আমাদের সামনেই তো ছিল গাড়িটা, হঠাৎ কোথায় উধাও হয়ে যাবে? ভালো মতো আশেপাশে খুঁজে দেখেছো?
জি রাজামশাই, সব সৈন্যদেরকে চারপাশে পাঠিয়ে দিয়েছে রাজকন্যার গাড়ি খোঁজার জন্য, কিন্তু কোথাও পাইনি।
মানে কতক্ষণ ধরে রাজকন্যার গাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না?
অনেক সময় পেরিয়ে গেছে রাজামশাই, আপনাকে চিন্তায় ফেলতে চাইনি বলে এতক্ষণ কিছু জানাইনি, কিন্তু এখন বাধ্য হয়ে আপনাকে জানাতে হচ্ছে।
আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই তোমাদের এই অবস্থা। যা করার আমাকেই করতে হবে। সরো, আমাকে আমার গাড়ি থেকে নামতে দাও।
জি রাজামশাই।
রাজা গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে আশেপাশে তাকানোর পর হঠাৎ মাটিতে পড়ে থাকা রাজকন্যার মাথার টিকলিটা তার নজরে পড়ল।
রাজকন্যার 17তম জন্মদিনে আমি তো এই টিকলিটা তাকে উপহার দিয়েছিলাম। এই টিকলি এখানে, তো রাজকন্যা কোথায়?
আহ, মরে গেলাম।
কারো গঙ্গানির আওয়াজ শুনলাম মনে হয়। আওয়াজটা মনে হয় জঙ্গলের ভেতর থেকে এসেছে। যাই, জঙ্গলে গিয়ে দেখি।
রাজামশাই, আমাকে আর রাজকন্যাকে বাঁচান রাজামশাই। ঘোড়াগুলোর হঠাৎ কি যেন হলো, জঙ্গলের দিকে ছুটতে ছুটতে গাছের সাথে ধাক্কা খেয়ে গাড়িটা উল্টে ফেলে দিল।
বলো কি, আমার রাজকন্যা কোথায়?
এতক্ষণে আমার সাথেই কথা বলছিল, কিছুক্ষণ ধরে চুপচাপ। গাড়ির চাকার নিচে আমার দুই পা আটকা পড়েছে বলে আমি নড়তেও পারিনি, আর রাজকন্যাকে সাহায্য করতে পারিনি।
আমার রাজকন্যা ফুলবতী কোথায়?
ওই তো, ওই তো আমার মেয়ে। কি হয়েছে তোর? কথা বল আমার সাথে। পানি? হ্যাঁ, একটু পানি ছিটিয়ে দেখি ওর মুখে।
বাবা, তুমি এসেছো। আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। শেষবারের মতো তোমাকে দেখার ইচ্ছে পূরণ হলো আমার।
তুই এসব কি বলছিস মা? আমি এখনই সৈন্যদেরকে ডেকে আনছি তোকে কবিরাজের কাছে নিয়ে যাওয়ার জন্য।
অনেক দেরি হয়ে গেছে। মাথায় যেখানে আঘাত লেগেছে সেখান থেকে অনেক রক্ত ঝরেছে। আমি মনে হয় আর বাঁচব না। কিন্তু তার আগে আমি চাই তুমি আমাকে একটা কথা দাও।
কি কথা?
যতদিন সম্ভব তুমি আমার মৃত্যুর খবর মায়ের কাছ থেকে লুকিয়ে রাখবে। বড় ভাই যুদ্ধক্ষেত্রে গিয়ে মারা গেছে বেশি দিন হয়নি, এখনো সেই শোকে কাটিয়ে উঠতে পারেনি মা। আমার মৃত্যুর খবর শুনলে মা হয়তো কষ্টেই মারা যাবে।
কিন্তু
তুমি আমাকে কথা দাও বাবা, আমার হাতের বেশি সময় নেই।
ঠিক আছে, কথা দিলাম।
রাজকন্যা ফুলবতী অল্প কিছুক্ষণ পরে নিঃশ্বাস ত্যাগ করল। রাজা রাজকন্যার কথা মতো গোপনে তার দাফন কার্য শেষ করে রাজপ্রাসাদে ফিরে গেলেন। কতদিন হয়ে গেল, আমার মেয়েকে এখনো ফেরত আনছো না যে?
কোথায় অতদিন পেলে? এক মাসও তো হয়নি। এত দূরে আমার ভাইয়ের বাড়ি বেড়াতে গেছে, আবার কবে না কবে যাওয়া হয়, একটু সময় তো লাগবেই।
আমি অত কিছু জানি না, তুমি আমার মেয়েকে তাড়াতাড়ি ফেরত আনার ব্যবস্থা করো। যেদিন থেকে ও তোমার সাথে এই রাজপ্রাসাদ থেকে বের হয়েছে সেদিন থেকে আমার বুকটা কেমন যেন খালি খালি লাগছে। ওকে নিজ চোখে সুস্থ সবল না দেখার আগ পর্যন্ত আমার মন শান্ত হবে না।
আহা, পাগলামি কেন করছো? বললাম তো, সময় হলে ও নিজে নিজেই এসে পড়বে।
বুঝেছি, তুমি ওকে এখন আনবে না, তাই না? ঠিক আছে, আমি তাহলে ওর কাছে যাব।
আহা, করছো কি? এই অসুস্থ শরীর নিয়ে কোথায় যাবে তুমি?
আমার মেয়েকে দেখতে।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে আনানোর ব্যবস্থা করছি, তুমি এবার শান্ত হও।
কি হয়েছে রাজামশাই, আপনাকে চিন্তিত মনে হচ্ছে?
মন্ত্রী, তুমি আর আমার বিশ্বস্ত কয়জন সৈন্য শুধু সত্যিটা জানে যে রাজকন্যা ফুলবতী আর বেঁচে নেই।
জি রাজামশাই, কেউ কি এই ব্যাপারে মুখ খুলেছে?
না, তবে রানী জেদ ধরে বসেছে, তাকে দ্রুতই তার মায়ের সাথে দেখা করিয়ে দিতে হবে, নয়তো সে নিজে তার মেয়ের সাথে দেখা করতে যাবে। এখন আমি কিভাবে সব সামলাবো সেটা নিয়ে চিন্তায় আছি।
চলুন রাজামশাই, আমরা এটা নিয়ে রাজপ্রাসাদের বাইরে আলোচনা করি, ভেতরে কেউ শুনে ফেললে সমস্যা হতে পারে।
হ্যাঁ চলো।
এই মেয়ে, তোমাকে বলছি না এখান থেকে চলে যেতে, তবুও এখনো হাউকাউ করছো রাজপ্রাসাদের সামনে।
আমাকে শুধু একটিবার রাজামশাইয়ের সাথে কথা বলতে দিন। উনি আমার বিপদের কথা শুনে নিশ্চয়ই আমাকে সাহায্য করবেন। আমি আর কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে তার কাছে একটু সাহায্যের আশায় এসেছি। দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না।
কি হয়েছে এখানে এত সরগোল কিসের?
আর বলবেন না মন্ত্রী মশাই, এই ভিখারিণী কখন থেকে বলে যাচ্ছে যে সে রাজা মশাইয়ের সাথে দেখা করবে। ওর সাহসটা দেখুন।
ফুলবতী, তুমি?
রাজামশাই, আমাকে ক্ষমা করবেন। আসলে আমার নানি অনেক অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন। আমরা ভিক্ষা করে পেট চালাই, সে ছাড়াই দুনিয়াতে আমার কেউ নেই, তাই বাধ্য হয়ে আপনার কাছে সাহায্য চাইতে এসেছি।
ও দেখতে পুরো আমার মেয়ে ফুলবতীর মতো, তাই না মন্ত্রী?
জি রাজামশাই, আপনি না বললে তো আমি খেয়ালই করতাম না।
তোমার নানির চিকিৎসার সব দায়িত্ব আমি নেব, কিন্তু তার বদলে তোমাকে আমার মেয়ে আর এই রাজ্যের রাজকুমারী হয়ে থাকতে হবে যতদিন পর্যন্ত আমি চাই। তুমি কি এই শর্তে রাজি?
জি রাজামশাই, আমার নানিকে বাঁচানোর বদলে আপনি আমাকে যেই শর্ত দিবেন আমি তাতেই রাজি।
বেশ ভালো। মন্ত্রী, ওর নানির অবস্থা গিয়ে দেখো, আর ওকে রাজপ্রাসাদের ভেতরে নিয়ে রাজকুমারী ফুলবতীর মতো করে সাজানোর ব্যবস্থা করো।
কিন্তু রাজামশাই, একটা ভিখারিণী মেয়েকে এভাবে রাজপ্রাসাদে?
আমি যা করতে বলেছি তাই করো। ফুলবতীর কথা রাখতে চাইলে এর বিকল্প কোনো ব্যবস্থা আমার জানা নেই।
জি আচ্ছা। এই মেয়ে, ভেতরে চলো।
তিথিকে ভেতরে নিয়ে গিয়ে ফুলবতীর পোশাক পরিয়ে তাকে ফুলবতীর মতো সাজিয়ে দেওয়া হলো। আমার মেয়েকে আনার ব্যবস্থা করেছো?
ওই তো তোমার মেয়ে।
মা ফুলবতী আমার, এতদিন মাকে ছেড়ে দূরে থাকতে পারলি? কত শুকিয়ে গেছিস। আজ আমি নিজ হাতে তোকে খাইয়ে দেব। জি রানী সাহেবা, মানে আচ্ছা মা। পেট ভরেছে তোর? হ্যাঁ মা। যা, এবার তোর ঘরে গিয়ে বিশ্রাম নে। এত বড় ঘর আমার, এই ঘরে আমি একা থাকবো? বাহ, কত মজা। ফুলবতী, আপনার কিছু লাগবে? না না, এত বড় ঘরে আবার নতুন করে কি লাগবে আমার? যাই, এই দামি জামাটা খুলে মেঝেতে শুয়ে পড়ি। এ কি বলছেন, এত বড় বিছানা থাকতে আপনি মেঝেতে শুবেন কেন? আর আপনি তো সবসময়ই এমন জামা পরে থাকতেন, জামা খুলবেন কেন? সত্যি, আমি তো কল্পনাতেও কোনোদিন এত বিলাসিতার কথা ভাবিনি। না জানি আমার নানি এখন কেমন আছে। আমি বাইরেই আছি, আপনার কিছু প্রয়োজন পড়লে আমাকে শুধু একটা ডাক দিলেই হবে। আচ্ছা। দাসীটা আমার ঘরের বাইরে চলে গেছে। এখানে সবগুলো জিনিসই কি দামি। থাক, আমার এসব জিনিস না ধরাই ভালো। পরে যদি ওরাও আমার আগের মালিকের মতো আমার গায়ে হাত তুলে। যাই, একটু বাইরে থেকে ঘুরে আসি।
এ কি ফুলবতী, আপনি বিশ্রাম করবেন না? না, এত দামি ঘরে একা একা বসে থাকতে ভালো লাগছে না। আমাকে তোমার সাথে নিয়ে চলো। তোমরা কে কি করো আমি সব দেখতে চাই। ঠিক আছে, চলুন। নতুন রাজকন্যা দাসীদেরকে তাদের কাজে সাহায্য করত, সাথে রাজপ্রাসাদের সবার সাথে ভালো আচরণ করত আর সারাদিন হেসে খেলে বেড়াতো। কিছুক্ষণের জন্য তো আমার কাছে শান্ত হয়ে বসবি। বাইরে থেকে আসার পর থেকে সারাটা দিন হই হুল্লোড়ে মেতে থাকিস, মায়ের কোনো খবর রাখিস না। কি যে বলো না মা, এই নাও বসলাম। এই দেখ, তোর জামা লেগে আমার ওষুধটা পড়ে গেল। তুমি কি এখন আমাকে ভুলের জন্য শাস্তি দেবে মা? কি বলছিস এসব? তোর আবার কিসের শাস্তি? তোরই তো বাড়ি এটা। আচ্ছা মা, কিন্তু তুমি এসব কি ওষুধ খাচ্ছ? এখনো সুস্থ হওয়ার কোনো নাম নেই। এর থেকে ভালো ওষুধ আমি তোমাকে বানিয়ে দিতে পারবো। নানির জন্য আমি ওষুধ বানাতাম আগে। মানে? না মানে, দাসী, পানির সাথে গুঁড়োটা মিশিয়ে মাকে খাইয়ে দাও, আমি আসছি। জি আচ্ছা।
রাজপুত্রকে তো আমরা যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগেই শেষ করে দিয়েছি, সাথে রাজকন্যার গাড়ির ঘোড়ার গায়ে তীর ছুঁড়ে তাকেও পরপারে পাঠানো শেষ আমাদের।
জি মন্ত্রী মশাই।
এখন শুধু বাকি আছে রানীকে টপকানোর। সে বিনা ওষুধে মারা যাবে। সবাইকে হারানোর পর রাজা নিজেই তার সজ্ঞান হারাবেন, তখন তাকে পাগল আখ্যায়িত করে আমার ছেলেকে রাজসিংহাসনে বসাবো।
জি মন্ত্রী মশাই, কিন্তু ওই ভিখারিণী মেয়েটার বড্ড বার বেড়েছে, ইতিমধ্যেই সবার প্রিয় হয়ে উঠেছে। ওকেও টপকাতে হবে আমাদের।
ওকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না। রাজামশাই সরে গেলে ওকে আবার রাস্তায় ভিক্ষা করতে নামিয়ে দেব।
এই কাহিনী তাহলে। রাজামশাইকে দ্রুতই খবরটা জানাতে হবে আমার।
কি বললে? আমার মন্ত্রীর উপর এত বড় দোষারোপ করছো তুমি?
আমাকে ক্ষমা করবেন মহারাজ, সামান্য এক মেয়ে আমি, তার প্রতি মিথ্যা আরোপ করলে আমার গরদানও যে কাটা যেতে পারি সেটা আমি জানি। তাই আশা করছি আপনি সত্যি যাচাই করে তারপর সিদ্ধান্ত নেবেন।
ঠিক আছে, আমি অবশ্যই তোমার কথা যাচাই করব। তুমি এখন আসতে পারো।
জি মহারাজ। কিছুদিন পর মন্ত্রী দেখলেন রানী আগের চেয়ে অনেকটা সুস্থ, সাথে কবিরাজের দেওয়া ওষুধের কোনো হুদিশ পাওয়া যাচ্ছে না।
আপনি এসব কি খাচ্ছেন? কে দিল আপনাকে এই বিষ?
আমি দিয়েছি। আপনার কথায় কবিরাজ যে ওষুধ নামে রঙিন পানি দিচ্ছিল সেটা আমি টের পেয়ে গেছি।
এ মেয়ে মিথ্যা বলছে রানী সাহেবা, ও রাজকুমারী নয়, ও আসলে একটা ভিখারিনী। রাজকন্যা মারা যাওয়ার পর রাজামশাই ওকে বেশ ধরে এখানে এনেছেন।
মন্ত্রী, তোমার সাহস তো কম নয়, রানীর সামনে এভাবে সব বলে দিলে তুমি?
আমি অনেক আগেই এ ব্যাপারে সন্দেহ করেছিলাম। দাসীকে এ ব্যাপারে যখন আদেশ দিয়ে সত্যিটা বলার, তখন সে সব বলে দেয় আমাকে। শুধু আমি সন্তানহারা হইনি, রাজামশাইও হয়েছেন। তবুও তার প্রচেষ্টা দেখে আমি চুপ থেকেছি।
সত্যি বলছো রানী? আর মন্ত্রী, তিথির কথা মতো আমার ছেলে মেয়ের হত্যার পেছনে যে তুমিই দায়ী, তার সব প্রমাণ আমি পেয়েছি। সৈন্য, ওকে নিয়ে যাও।
না, আমি নির্দোষ, ছেড়ে দাও আমাকে।
আমার আর কোনো প্রয়োজন নেই এখানে, আমি আমার নানির কাছে ফিরে যেতে চাই। কে বলল প্রয়োজন নেই? তোমার নানিকে এখানে আনার ব্যবস্থা করছি। আজ থেকে তুমি চিরকাল এই রাজ্যের রাজকুমারী হয়ে থাকবে।
তুমি নিজ যোগ্যতায় এই অবস্থান অর্জন করে নিয়েছো, তোমাকে এই নতুন জীবনে স্বাগতম।